আজকের বিস্তারিত খবর পড়ছি আমি সৌমেন, আর আপনারা দেখছেন news bangla নজর কাড়া খবর। দীর্ঘদিন ধরে কাজ করার পরেও সম্প্রতি ফিডার ক্যানেলে জেনারেটরের নৌকা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে ফরাক্কা ব্যারেজ কর্তৃপক্ষ। আর সেই সিদ্ধান্তে কাজ হারানোর আশঙ্কায় মাঝগঙ্গায় ঝাঁপ দিলেন এক ব্যক্তি। ঘটনায় তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে সামসেরগঞ্জ থানার মালচা ফিডার ক্যানেল ঘাটে। তলিয়ে যাওয়া ওই ব্যক্তির নাম এন্তাজ আলী, বয়স 35। তার বাড়ি গাজীনগর মালঞ্চা গ্রাম পঞ্চায়েতের সিংপাড়া এলাকায়। তলিয়ে যাওয়া ওই ব্যক্তির সন্ধানে তল্লাশি অভিযান শুরু হয়েছে। ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী।
এই যে আর উঠছে না তো। কি করে পড়লো? কোন নৌকাটা থেকে পড়লো? কি নাম আছে লোকটার? নাম কি আছে? পার হতে হতে ইয়ে হয়ে গেল না? ও কিভাবে হলো এটা? ঘাটের মাঝি ছিল।
তাই তো আমরা তো ঘাটের মাঝি।
ওই প্যাসেঞ্জার, ওই একজন মাঝি, ঘাটের মাঝি, ফিডার ক্যানেল ঘাটের মাঝি, সে এখানে কয়েকদিন থেকে মাঝিদের প্রতি টর্চার চলছে, কোনো রকম উপর থেকে থ্রেট পড়ছে, বিনা নোটিফিকেশনে মাঝিদের প্রতি বলছে তোমরা এখান থেকে এই সমস্ত কাজ ছাড়ো, আমরা সরকারি ব্যবস্থা অন্যরকম কিছু করব। এই মাঝিদের একটা অন্যান্য চিন্তা তো মনের মধ্যে আসছে কি আমরা পরিবারটাকে কী করে শান্তি শৃঙ্খলা দিব, আমাদের তো বাল বাচ্চা আছে, আমরা এই মধ্যবর্তী বয়সে কীভাবে সংসারটাকে মেনটেন করবো।
ওইখানকার ঘটনাটা বলো।
এরকম টর্চার হচ্ছিলো এদের মধ্যে। টর্চার হতে হতে এই একজন মাঝির মধ্যে মেন মাঝি, এর উপরে জিএম ফেরা দায়িত্ব করে টর্চার করে। সে নৌকা পার হচ্ছিলো বাড়ি যাওয়ার জন্য, একে জিএম সাহেব যতটা ওর মানে আওয়াজ স্যার স্যার বলে কথা বলছিল, আমরা যা আওয়াজ পেয়েছি প্যাসেঞ্জার হিসাবে, এই স্যার বলে কথা বলছিল, বলছে স্যার আপনি ফিটার ক্যানেলে আসেন, সমস্যার সমাধান করে দেবেন, এখানে সমস্যা পুলিশ প্রশাসন আছে, গ্রামের আত্মীয় আছে, আর প্লাস মাঝি আছে, সমস্যার সমাধান করে দেবেন স্যার আসেন। ও যেই বাটা দ্বারা ফিটার ক্যানেল আসছি, আমি তোকে উঠে নেবো ভাগলপুর ঘাট থেকে আমি আসছি, তুই বেশি বেড়ে গেছি, এই বলে ফোনটা জলে ফেলে দিল। আর ওই বলছে আমি এখান থেকে শেষ বিদায় নিলাম, তোরা ভাই যা পারবি করবি বলেই পড়ে গেছে। আবার ওখান থেকে দুটি সাইকেল ছিল, দুটি সাইকেল ছেড়ে আপনার সাইকেল ডিস্টেন্স ছিল না, সাইকেল বালাটি পড়েনি, আমি জলে ঝাঁপ দিলাম। আমি চেষ্টা করেছি, আমি যেখানে জলে ঝাঁপ দিলাম ম্যাক্সিমাম ওই 5 মিটার দূরে জলে আছে, তো 5 মিটার তো আমার হাতটা অতটা লম্বা নয়, আমি চেষ্টা করে তো বাঁচাতে পারবো না, যেহেতু ওর চাইতে আমার ওয়েটটা বেশি, ওর ওয়েটটা বেশি, তার জন্য আমি আগে আফুরন্ত চেষ্টা করেছিলাম, চেষ্টাটা সফল হয়নি, তার জন্য আমি আবার ওপরে এলাম। আমি সাধারণকে বলেছি কি তোমরা আইন হাতে নিও না, এখানে পুলিশ প্রশাসন বর্তমানে অলরেডি আছে, গ্রামের অঞ্চল সভাপতি আছে, দায়িত্বশীল লোক আছে, ওরা ব্যবস্থা নেবে, সরকারের লোকের সাথে সব রকম কথা বলবে, দিয়ে সমস্যার সমাধান মিটাবে। এটা শুধু হচ্ছে স্যার আমরা যতটা বুঝতে পারছি, আমরা এখানকার একটা সাধারণ নাগরিক, আপনি যখন একটা কোনো কাজের দায়িত্ব থাকবেন, ওর পরে যদি ওর ওপর মহলের লোক টর্চার করে, তখন অটোমেটিক স্যার একটা টেনশন আসবে, সাধারণ মানুষের মনের মধ্যে একটা ভাবনা আসবে কি এ যদি একে আমি টর্চার করছে আমাকে, তো এরা ভাববে কি শালা মানে ঘুষ খেয়ে ওর সাথে কথা বলছে, এরকম একটা টর্চার এসছে। এর পরিবারের থেকে কোনো অশান্তি নয়, ঘাটের মাঝের দিক থেকে কোনো অশান্তি নয়, গ্রামের কোনো অশান্তি নয়। আমরা এর দায় দায়িত্ব জিএমকে বিচারটা দিতে হবে। জিএম সাহেব একটা দায়িত্বশীল লোককে কেন টর্চার করলে? জিএম এর হাতে সিকিউরিটি ফোর্স আছে, জিএম এর হাতে পুলিশ প্রশাসন আছে, জিএম সাধারণ মাঝিকে নিয়ে এসে কথা বলুক কি দাদা তোমাদেরকে এরকম বলছে সরকার, তো আমার জিএম এর ওপরে যে বড় আছে ওর সাথে তোমরা কথা বলো, প্রয়োজন পড়লে তোমরা হাইকোর্টে জানাও, আরও পুলিশ প্রশাসন আছে ওদের সাথে কথা বলো। এই বলে আমি বক্তব্য, আমি এর দায়িত্ব জিএমকে করবো, এতে আমাকে ফাঁসি হয়ে যাক আমার কোনো দুঃখ নেই, আমি একজন মানুষের জন্য জীবন প্রাণ এমনকি আরও কিছু দিয়ে দেবো।
তারপরে
হ্যাঁ, আমি একটা কথা বলি, আশফাকুল্লাহ খান 19 বছরে ফাঁসির ফান্দায় পড়েছে, কিন্তু আমি 23 বছর বয়সে ওর চাইতে আরও কিছু বলবো, এর দায়িত্ব জিএম।
তোমার নাম?
আমার নাম কাদের শেখ, বাড়ি নতুন মালঞ্চা।